বন্ধুরা, আজকের ভিডিওটি এমন একটি বিষয় নিয়ে যা অনেকেই মুখে বলতে লজ্জা পায়, কিন্তু মনের গভীরে সবাই তা অনুভব করে। তুমি হয়তো ভাবছ, মেয়েরা কেমন ছেলেদের ভালোবাসে, কিসে তাদের মন গলে যায়? আসলে মেয়েরা কেবল মিষ্টি কথা নয়, ছেলেদের শরীরের কিছু বিশেষ অঙ্গ তাদের মনে গভীর টান সৃষ্টি করে। সেই অঙ্গগুলোই হয়ে ওঠে আকর্ষণের সবচেয়ে বড় কারণ। একজন নারী যখন কোনো পুরুষের শরীরের নির্দিষ্ট কিছু অংশ দেখে, তখন তার মনে এমন এক রহস্যময় অনুভূতি জাগে যা ভাষায় প্রকাশ করা যায় না। আজকের ভিডিওতে আমরা জানব ছেলেদের শরীরের সেই ৭টি অঙ্গ সম্পর্কে, যা দেখলেই মেয়েরা অজান্তে তাদের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, কারণ শেষে তুমি হয়তো নিজেই বুঝে যাবে কেন কিছু নারী তোমার দিকে একটু বেশিই তাকায়। তবে শুরুর আগে একটা কথা, যদি তুমি ভালোবাসা, সম্পর্ক ও বাস্তব জীবনের রহস্যময় গল্প জানতে ভালোবাসো, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ এখানেই তুমি প্রতিদিন জানবে এমন কিছু যা বদলে দেবে তোমার দৃষ্টিভঙ্গি। চলো শুরু করা যাক। ১. ছেলেদের চোখ, মেয়ের মনের জানালা খোলার চাবি। মেয়েরা যখন প্রথমবার কোনো ছেলেকে দেখে, তাদের দৃষ্টি সবার আগে থেমে যায় ছেলেটির চোখে। কারণ চোখ কেবল দেখার অঙ্গ নয়, এটি হলো আত্মার দরজা। একজন ছেলের চোখে লুকিয়ে থাকে তার মন, তার চরিত্র, তার চিন্তা আর তার আত্মবিশ্বাস। মেয়েরা গভীর চোখ ভালোবাসে, যেখানে দৃঢ়তা আছে অথচ কোমলতাও হারায়নি। যখন কোনো ছেলে মুচকি হাসে আর তার চোখে হালকা ঝিলিক পড়ে, মেয়েরা সেখানে খুঁজে পায় এক ধরনের আন্তরিকতা। সেই দৃষ্টিতে যেন থাকে এক চুপচাপ আশ্বাস, আমি তোমাকে বুঝি। অনেক সময় দেখা যায় একজন ছেলের চোখে কথা থাকে, কিন্তু মুখে নয়। মেয়েরা সেই নীরব চোখের ভাষা পড়তে পারে খুব ভালোভাবে, কারণ তাদের অনুভূতির জগৎ খুব সূক্ষ্ম। তারা বুঝতে পারে কার চোখে আছে মিথ্যে আর কার চোখে আছে সত্যিকারের টান। যদি কোনো ছেলের চোখে থাকে আত্মবিশ্বাস, শ্রদ্ধা আর মায়া, তাহলে মেয়েরা সেখানে নিজেকে হারিয়ে ফেলতে পারে। আর যখন কোনো ছেলের চোখ সরাসরি তাকিয়ে বলে, তুমি আমার কাছে গুরুত্বপূর্ণ, তখন সেই দৃষ্টিতে মেয়েরা নিজেদের এক অদ্ভুত নিরাপত্তা খুঁজে পায়। চোখের সৌন্দর্য মেকআপে নয়, বরং দৃষ্টিতে। তাই নিজের চোখের ভাষা পরিশুদ্ধ করো, কারণ মেয়েরা প্রেমে পড়ে চোখের দৃষ্টিতে, মুখের কথায় নয়। চোখ যদি সৎ হয়, মুখ নীরব থাকলেও হৃদয় কথা বলে।
২. ছেলেদের হাসি, যে মুচকি হাসি গলে দেয় মেয়ের মন। একজন ছেলের সবচেয়ে বড় অস্ত্র তার হাসি। মেয়েরা এমন হাসি পছন্দ করে যা কৃত্রিম নয়, বরং সত্যিকারের অনুভূতির বহিঃপ্রকাশ। যখন কোনো ছেলে আন্তরিকভাবে হাসে, তখন সেই হাসি মেয়েদের মনে এক ধরনের উষ্ণতা সৃষ্টি করে। এটি এক ধরনের সান্ত্বনা, যা বলে দেয় এই ছেলেটি বিপদে পাশে থাকবে। হাসি হল আত্মবিশ্বাসের প্রকাশ। মেয়েরা এমন ছেলেকে ভালোবাসে যে হাসতে জানে, কারণ সেই হাসিতে লুকিয়ে থাকে ইতিবাচকতা। একজন ছেলে যদি মিষ্টি হাসি দিয়ে অভ্যর্থনা জানায়, মেয়েরা সেখানে খুঁজে পায় এক নিরাপদ জায়গা, যেখানে মন খুলে থাকা যায়। তবে হাসি শুধু ঠোঁটর বাঁক নয়, এটি চরিত্রের প্রতিফলন। যে ছেলে সহজে হাসতে পারে, তার ভেতর সাধারণত থাকে সহনশীলতা ও সৌজন্য। মেয়েরা এমন পুরুষকেই ভালোবাসে যে জীবনের কষ্টেও হাসতে পারে, মানুষকে সহজে আপন করতে পারে। অনেক মেয়ের মতে একজন ছেলের হাসি যদি মায়াময় হয়, সেই ছেলেকে ঘৃণা করা অসম্ভব। যখন কোনো ছেলে চোখে চোখ রেখে মুচকি হাসে, তখন মেয়ের বুকের ভেতর অজান্তে কিছু একটা নড়ে ওঠে। সেই মুহূর্তে সময় থেমে যায়, পৃথিবী নিঃশব্দ হয়ে যায়। তাই মনে রেখো, তোমার হাসি তোমার মুখের নয়, তোমার হৃদয়ের দরজা খুলে দেয়। তোমার হাসিতে যদি থাকে সত্যতা, কোমলতা ও সামান্য দুষ্টুমি, তাহলে মেয়েরা তোমার প্রেমে না পড়ে উপায় পায় না। একটি সত্যিকারের হাসি কখনো সাজানো মুখকে নয়, বরং ক্লান্ত হৃদয়কে সুন্দর করে তোলে।
৩. ছেলেদের কণ্ঠস্বর মেয়েদের মনের গভীরে পৌঁছে যাওয়া এক অদৃশ্য সুর। একজন পুরুষের কণ্ঠস্বর মেয়েদের মনে এমনভাবে কাজ করে যেমন সঙ্গীতের সুর মনকে নরম করে ফেলে। অনেকেই জানে না, মেয়েদের শ্রবণ সংবেদনশীলতা ছেলেদের চেয়ে অনেক বেশি সূক্ষ্ম। তাই তারা শুধু কথার অর্থ শোনে না, শোনে অনুভূতির গভীরতা। একজন ছেলের কণ্ঠস্বর যতটা স্থির, আত্মবিশ্বাসী আর মোলায়েম হয়, মেয়েরা ততটাই তার প্রতি টান অনুভব করে। যখন কোনো ছেলে কথা বলে নরম কিন্তু দৃঢ় স্বরে, মেয়েরা সেখানে খুঁজে পায় এক ধরনের নিরাপত্তা। সেই কণ্ঠ যেন বলে দেয়, আমি আছি, ভয় পেও না। আর এই আশ্বাসটাই মেয়েদের মনে এক অদ্ভুত প্রশান্তি এনে দেয়। বিশেষ করে একটু ভারী, গাঢ় কণ্ঠস্বর মেয়েদের মনে রহস্যের জন্ম দেয়। এটি পুরুষত্বের প্রতীক, যা মেয়েদের মনে গভীর ছাপ ফেলে। কিন্তু শুধু ভারী কণ্ঠই নয়, কথার ভেতর থাকা কোমলতা আর শ্রদ্ধাবোধই আসল বিষয়। মেয়েরা এমন ছেলেকে পছন্দ করে যার কণ্ঠে রাগ নয়, বরং সংযম থাকে। মেয়েরা বলে, একজন পুরুষের কণ্ঠ যদি স্থির হয়, তার মনের উপর ভর করা যায়। তাই যেই ছেলের কণ্ঠে থাকে শান্তভাব, যত্নের সুর আর সামান্য হাসির ছোঁয়া, মেয়েরা তার সঙ্গে কথা বলতে ভালোবাসে বারবার, কারণ সেই কণ্ঠস্বর তাদের মনে আশ্রয়ের মতো কাজ করে।
যখন কোনো ছেলে গভীর রাতে মেয়েকে শান্তভাবে বলে, তুমি ঠিক আছো তো, সেই কথার ভেতরে যত্নের যে উষ্ণতা থাকে তা কোনো উপহারেও পাওয়া যায় না। তাই কণ্ঠস্বর শুধুমাত্র শারীরিক বৈশিষ্ট্য নয়, এটি চরিত্রের ছাপ বহন করে। তোমার কণ্ঠ যদি হয় নরম অথচ শক্ত, সংযত অথচ উষ্ণ, তবে তুমি কথা না বলেও একজন মেয়ের হৃদয়ে জায়গা করে নিতে পারবে। মনে রাখবে, সঠিক কথাটা নয়, সঠিক স্বরটাই সবচেয়ে গভীর প্রভাব ফেলে। ৪. ছেলেদের হাত নিরাপত্তা, যত্ন আর ভালোবাসার প্রতীক। একজন পুরুষের হাত মেয়েদের কাছে শুধু শক্তির প্রতীক নয়, বরং আশ্রয়েরও প্রতীক। মেয়েরা এমন ছেলেকে ভালোবাসে যার হাত দেখে বোঝা যায় এই হাতে ধরা যাবে ভয় ছাড়া, এই হাতে ভর করে থাকা যাবে নিশ্চিন্তে। যখন কোনো ছেলে মেয়ের সামনে কিছু করতে গিয়ে নিজের হাতে আত্মবিশ্বাস দেখায়, যেমন দরজা খোলা, ভারী কিছু তোলা বা হালকা স্পর্শে আশ্বাস দেওয়া, তখন মেয়েরা সেই হাতের ভেতরে খুঁজে পায় এক গভীর নির্ভরতা। হাত হল যত্নের ভাষা। যে ছেলে কাউকে আলতো করে ধরে, কোনো কাজে সাহায্য করে বা রাগ না করে বোঝায়, তার হাতের ভেতরে থাকে এক নীরব মায়া। মেয়েরা সেই মায়ার প্রতি অজান্তেই আকৃষ্ট হয়, কারণ সেই হাত বলে, আমি তোমাকে আঘাত করব না, আমি তোমাকে রক্ষা করব। শক্ত হাত মানেই শুধু পেশিবহুল নয়, বরং সেই হাত যার নড়াচড়ায় নম্রতা আছে, যে হাত পরিশ্রমে ক্লান্ত হয় কিন্তু কখনো ভালোবাসায় হার মানে না, সেই হাত মেয়েদের চোখে সবচেয়ে আকর্ষণীয়। যখন কোনো ছেলে ক্লান্ত হলেও তার প্রিয় মানুষটির জন্য দরজাটা খুলে দেয়, খাবারটা বাড়িয়ে দেয় কিংবা শুধু বলে এসো, তখন মেয়েরা মনে মনে ভাবে এই মানুষটা যত্ন নেওয়ার মতো হাত আছে। অনেক সময় মেয়েরা ছেলেদের হাত লক্ষ্য করে না বলে মনে হয়, কিন্তু সত্যি হলো তারা দেখে খুব মনোযোগ দিয়ে। নখ থেকে কবজি পর্যন্ত হাতের গঠন, চলাফেরা সবই তাদের মনে এক অদ্ভুত ছাপ ফেলে। তাই তোমার হাতকে শক্তি নয়, ভালোবাসার ভাষা হিসেবে ব্যবহার করো। মেয়েরা শক্তির নয়, আশ্রয়ের হাত চায়। যে হাত আঘাত করে তা ভয় জাগায়, যে হাত আদর করে তা ভালোবাসা জাগায়।
৫. ছেলেদের গলা ও কাঁধ, শক্তি, আশ্রয় ও পুরুষত্বের প্রতীক। মেয়েরা যখন কোনো ছেলেকে দেখে তখন তাদের চোখ প্রায়ই চলে যায় সেই জায়গায় যা বলে দেয় একজন পুরুষ কতটা আত্মবিশ্বাসী, তা হল ছেলেটির গলা ও কাঁধ। এই দুটি অংশই পুরুষত্বের প্রতীক, যা নীরবে মেয়েদের মনে এক গভীর প্রভাব ফেলে। প্রশস্ত কাঁধ মানে শক্তি, সুরক্ষা ও দায়িত্ব, আর সুগঠিত গলা মানে পরিণত ব্যক্তিত্ব ও আত্মবিশ্বাসের ছাপ।
যখন কোনো ছেলের কাঁধ একটু চওড়া, পিঠটা সোজা আর গলাটা দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকে, তখন মেয়েরা অজান্তেই ভাবে, এই মানুষটার পাশে থাকলে নিজেকে নিরাপদ লাগবে। সেই নিরাপত্তার অনুভূতিই হল আকর্ষণের মূল, কারণ মেয়েরা চায় এমন কাউকে যার উপস্থিতি তাদের ভয় থেকে রক্ষা করবে আর কাঁধের উপর মাথা রাখলে মিলবে শান্তি। একজন পুরুষের গলা শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, তার কণ্ঠস্বর, হাঁটার ভঙ্গি ও কথার ধরন এই অংশ থেকেই শক্তি পায়। মেয়েরা পছন্দ করে সেই ছেলেকে যার গলার রেখা স্পষ্ট কিন্তু অহংকারহীন, যার কাঁধে আছে শক্তি কিন্তু আচরণে আছে কোমলতা। যখন কোনো ছেলে হালকা শার্ট পরে আর তার কাঁধে আলো পড়ে, সেই দৃশ্যটাই মেয়েদের মনে নরম ঢেউ তোলে। অনেক মেয়ে বলে, প্রশস্ত কাঁধ মানে শুধু শক্তি নয়, মানে একজন নির্ভরযোগ্য মানুষ। আর সেই কাঁধ যেখানে একদিন ক্লান্ত মনটা বিশ্রাম নিতে পারে, তা যেন প্রতিটি মেয়ের স্বপ্নের আশ্রয়। তাই তোমার কাঁধকে অহংকারে নয়, দায়িত্বে শক্ত করো, কারণ একদিন কেউ হয়তো সেই কাঁধে ভর করেই নিজের ভাঙা মনটা সারিয়ে তুলবে। শক্ত কাঁধ কখনো কাউকে নিচে নামাতে নয়, বরং কাউকে ভর দেওয়ার জন্যই সৃষ্ট। ৬. ছেলেদের পোশাক ও স্টাইল। সাজ নয়, পরিচয়ের প্রতিচ্ছবি। একজন ছেলের পোশাক ও স্টাইল তার চরিত্রের নীরব বার্তা বহন করে। মেয়েরা শুধু সুন্দর মুখে আকৃষ্ট হয় না, বরং তারা খুঁজে পায় একজন ছেলের রুচি, পরিচ্ছন্নতা আর আত্মসম্মান তার পোশাকে। যে ছেলে নিজেকে যত্ন করে, তার পোশাক সবসময় পরিপাটি আর শরীর থেকে হালকা সুগন্ধ ঝরায়। সে ছেলেকে মেয়েরা সহজেই মনে রাখে, কারণ তার উপস্থিতি বলে দেয়, আমি নিজেকে সম্মান করি। পোশাক মানে দামি ব্র্যান্ড নয়, মানে হচ্ছে সঠিকভাবে নিজেকে উপস্থাপন করা। মেয়েরা এমন ছেলেকে ভালোবাসে যে সিম্পল পোশাক পরেও আত্মবিশ্বাসী। যেমন একটি পরিষ্কার সাদা শার্ট, কালো জিন্স আর হালকা পারফিউমের ঘ্রাণ। এই সাদামাটা সাজেই মেয়েরা খুঁজে পায় আকর্ষণ। তারা এমন ছেলেকে পছন্দ করে যার পোশাকে ব্যক্তিত্ব প্রকাশ পায়, যার চোখে পরিশীলিত ভাব কিন্তু মনটা বিনয়ী। যখন কোনো ছেলে কোনো অনুষ্ঠানে বা রাস্তায় আত্মবিশ্বাস নিয়ে হাঁটে আর তার পোশাক সঠিকভাবে মানিয়ে যায়, তখন মেয়েরা ভাবে, এই মানুষটা নিজের যত্ন নিতে জানে, তাই আমাকেও যত্ন করবে। স্টাইল কখনো কেবল বাহ্যিক সাজ নয়, এটি আত্মমর্যাদার প্রতীক। মেয়েরা এমন ছেলেকে পছন্দ করে যার পোশাকের ভেতর লুকিয়ে থাকে নিজের প্রতি শ্রদ্ধা।
তুমি দামি কাপড় না পরলেও পরিপাটি পোশাক, পরিষ্কার চুল আর হালকা পারফিউমের ঘ্রাণ তোমাকে আলাদা করে তুলতে পারে। তাই নিজের সাজকে কখনো ছোট করে দেখো না, কারণ একজন ছেলের আসল স্টাইল হল যেভাবে সে নিজের প্রতি ভালোবাসা প্রকাশ করে। মেয়েরা সাজানো মুখের প্রেমে পড়ে না, তারা পড়ে সেই মানুষের প্রেমে যে নিজেকে পরিপাটি রাখে, সম্মান করে আর আত্মবিশ্বাসের আলো ছড়ায়।
৭। উচ্চতা অনেকের জন্য আকর্ষণের বিষয়, কিন্তু আসল আকর্ষণ লুকিয়ে থাকে ছেলেটির চলাফেরার ভঙ্গিতে। কারণ একজন পুরুষের হাঁটায় প্রকাশ পায় তার আত্মবিশ্বাস, তার স্থিরতা আর তার মানসিক পরিপক্কতা। মেয়েরা এমন ছেলেকে ভালোবাসে যে হাঁটতে হাঁটতে মাথা নিচু করে নয়, বরং চোখ সামনের দিকে রাখে, কাঁধ সোজা, পা স্থির আর মুখে হালকা আত্মবিশ্বাসের ছাপ। এই ভঙ্গি বলে দেয়, আমি নিজের উপর বিশ্বাস করি, আমি জানি আমি কে। যখন কোনো ছেলের হাঁটায় অহংকার নেই কিন্তু আত্মসম্মান আছে, তখন মেয়েরা সেই ছেলেকে আলাদা চোখে দেখে, কারণ এটি শক্তির প্রকাশ, কিন্তু শান্তিরও প্রতীক। যে ছেলেটি নিজের উপস্থিতিকে ছোট করে দেখে না, বরং নিজের চারপাশে ইতিবাচকতা ছড়ায়, তার প্রতি মেয়েদের আকর্ষণ স্বাভাবিক। অনেক সময় মেয়েরা বলে, ওর হাঁটার ভঙ্গিটা এমন যেন ওর আত্মবিশ্বাসটাই সৌন্দর্য। একজন পুরুষের চলন যদি দৃঢ়, পরিণত আর স্থির হয়, তবে সেটাই তার সবচেয়ে বড় সাজ। কারণ শরীরের উচ্চতা কেবল সংখ্যায় বোঝানো যায়, কিন্তু ব্যক্তিত্বের উচ্চতা মাপে যায় আচরণে ও দৃষ্টিতে। তুমি হয়তো জানো না, কিন্তু তোমার প্রতিটি পদক্ষেপ তোমার ব্যক্তিত্বের পরিচয় বহন করে। যে ছেলেটি হাঁটে নিজের ছন্দে, বিনয় নিয়ে কিন্তু সাহসের সঙ্গে, মেয়েরা তার দিকে বারবার তাকায়, কারণ সেই ভঙ্গি বলে দেয়, এই মানুষটা নিজের জীবনের রাজা। তাই নিজের উচ্চতা নিয়ে হীনমন্যতায় ভুগো না, বরং নিজের দৃষ্টি, কাঁধ ও হাঁটার ছন্দে রাখো দৃঢ়তা। একজন আত্মবিশ্বাসী ছেলেই মেয়েদের চোখে সবচেয়ে আকর্ষণীয়, কারণ তার উপস্থিতি বলে দেয়, আমি কারোর চেয়ে বড় না, তবে নিজের জায়গায় আমি সম্পূর্ণ। মেয়েরা আসলে ভালোবাসে সেই ছেলেকে যার দেহভঙ্গিতে থাকে দায়িত্ব, আত্মসম্মান আর শান্ত শক্তি। তাই হাঁটতে শেখো নিজের ছন্দে, কারণ পৃথিবী থমকে যায় যখন একজন সত্যিকারের পুরুষ নিজেকে নিয়ে গর্ব করে, অহংকার নয়, আত্মবিশ্বাসে। বন্ধুরা, মেয়েদের আকর্ষণ কখনো দামি পোশাক বা চেহারার মধ্যে লুকিয়ে থাকে না। এটা লুকিয়ে থাকে তোমার ভেতরের চরিত্রে, আত্মবিশ্বাসে আর নিজের প্রতি শ্রদ্ধায়। যদি তুমি নিজের মতো করে চলতে জানো, নিজের সম্মান ধরে রাখতে জানো, তবে পৃথিবীর সবচেয়ে সুন্দর মেয়েও তোমার আত্মবিশ্বাসের সামনে মাথা নত করবে।
মনে রেখো, আকর্ষণ কখনো বাহিরের সৌন্দর্য নয়, বরং অন্তরের শক্তি। তুমি যতই নিজের ভেতরটা শক্ত করো, মেয়েরা তোমার দিকে ততটাই টানবে। তাই আজ থেকেই বদলে দাও নিজেকে আর নিজের আত্মবিশ্বাসকে করো তোমার সবচেয়ে বড় অলঙ্কার। এই ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিও, কমেন্টে জানাও কোন পয়েন্টটা তোমার সবচেয়ে বাস্তব মনে হয়েছে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ এমন বাস্তব মনের গভীর ছোঁয়া গল্প আমি রোজ তোমার জন্যই নিয়ে আসি।